ইরানে রাত নামলেই শহরগুলো অস্বস্তিকর নীরবতায় ডুবে যায়। দিনের বিক্ষোভ থেমে গেলে অন্ধকারে শুরু হয় অন্য খেলা। কে কাকে লক্ষ্য করছে, কে কিভাবে লক্ষ্য করছে, আর কে কোথায় বা লক্ষ্য করছে। এমন এক পরিস্থিতিতে বিক্ষুব্ধ ইরানে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টায় আমেরিকা। ইসলামী বিপ্লবের দেশ ইরানে সম্ভাব্য সামরিক পদক্ষেপ নিয়ে ওয়াশিংটনে শুরু হয়েছে গোপন আলোচনা, যার প্রতিটি ধাপ যেন এক একটি থ্রিলার সিনেমার দৃশ্য। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের টেবিলে রাখা হয়েছে একাধিক সামরিক পরিকল্পনা। নিউ ইয়র্ক টাইমস জানায়, নির্দেশ এলে ইরানের সামরিক ঘাঁটি, রাডার ও কমান্ড সেন্টারে ভয়াবহ বিমান হামলা হতে পারে। আকাশ থেকে আমেরিকার আঘাত হবে দ্রুত, নিখুঁত আর ভয়ঙ্কর। কিন্তু গল্প এখানেই শেষ নয়। বিশ্লেষকরা বলছেন, আকাশপথে হামলা মানেই জয় নয়। ইরান বিশাল পাহাড়ে ঘেরা মরুভূমি আর ঘন শহরে ভরা এক কঠিন দেশ। আসল সাসপেন্স শুরু হয় স্থল অভিযানের প্রশ্নে। মার্কিন সেনারা যদি ইরানের মাটিতে নামে, তারা কি নিরাপদে ফিরতে পারবে? ইরানের পাহাড়ি এলাকা ও সংকীর্ণ শহুরে রাস্তা বিদেশি বাহিনীর জন্য ফাঁদ হয়ে উঠতে পারে। তার উপর রয়েছে প্রায় 2 লাখ সদস্যের আদর্শে গড়া বিপ্লবী গার্ড বাহিনী, যারা নিজেদের মাটিতে যুদ্ধ করতে অভ্যস্ত, দৃঢ় প্রতিজ্ঞ। আরও ভয়ঙ্কর এক ছায়া লুকিয়ে আছে আঞ্চলিক প্রতিক্রিয়ায়। ইরানে আগুন লাগলে লেবানন, ইরাক, সিরিয়া ও ইয়েমেনের ইরান সমর্থিত গোষ্ঠীগুলো একসঙ্গে জ্বলে উঠতে পারে। তখন যুদ্ধ আর একটি দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। ধর্মীয় আবেগ, প্রতিশোধ আর দীর্ঘ সংঘাত সব মিলিয়ে প্রশ্ন একটাই, ইরানে একবার ট্রিগার টানলে সেই যুদ্ধের শেষ দৃশ্যটা আদৌ কার নিয়ন্ত্রণে থাকবে? Tushar Islam, Jago news.
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।